আসসালামু আলাইকুম। একজন সেকেন্ড টাইমার হিসেবে আপনার বাংলাটা শতভাগ প্রিপারেশন নেওয়ার জন্য কোন কোন বই এবং কোন কোন টপিকস পড়া প্রয়োজন, এটা যদি আপনি না জানেন তাহলে আপনার প্রিপারেশনটা অ্যাকচুয়ালি ভালোভাবে হবে না। আর বাংলা এখানে কিন্তু আপনি অনেক মার্ক অর্জন করতে পারেন। এই প্রিপারেশনটা যদি আপনার ভালোভাবে না হয় তাহলে ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি পিছিয়ে যাবেন। সো বাংলাটা ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য আপনার কিছু বই এবং কিছু গুরুত্বপূর্ণ টপিকস এটা আপনাকে মাস্ট পড়তেই হবে। আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলেন আমরা নেক্সট দেখি। দেখেন এখানে কিছু টেক্সট দেওয়া আছে। আমি একটা কথা বলি, এই যে বাংলা যেটা রয়েছে এটাকে কিন্তু আমরা প্রধানত তিনটা ভাগে বিভক্ত করতে পারি। একটা অংশের মধ্যে আমরা রাখতে পারি প্রথম পত্র, অর্থাৎ যে টেক্সট বুক যেটা রয়েছে সেটা। আরেকটা অংশে আমরা রাখতে পারি দ্বিতীয় পত্র বা গ্রামার অংশ যেটা রয়েছে সেটাকে আমরা রাখতে পারি। এখানে অ্যাকচুয়ালি আমরা নবম দশম শ্রেণীর বই যেটা রয়েছে সেটাকেই প্রায়োরিটি বেশি দিই, পুরাতন যেটা আর কি সেটা। আর একটা আমরা রাখতে পারি সেটা হলো আমাদের তৃতীয় পর্যায়ে, সেটা হলো মেমোরাইজিং টপিক। কিছু মুখস্থ টপিকস রয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। সো এই তিনটা অংশে বিভক্ত করে এই তিনটার যদি আপনি ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন তাহলে আপনার প্রস্তুতিটা অনেক বেশি জোরালো হবে। আমরা দেখি এখানে কিছু ট্যাক্স লিখে রাখছি। বাংলা প্রথম পত্র ফুল সিলেবাস। ভাইয়া বাংলা প্রথম পত্র শর্ট সিলেবাস পড়লে হবে না, ভাই আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছেন, প্রথমে শর্টটা ভালোভাবে কমপ্লিট করবেন। শর্টটা ভালোভাবে কমপ্লিট করে তারপরে ফুল সিলেবাসের আরো যে বিভিন্ন গদ্য পদ্য উপন্যাস গল্প রয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়বেন, সেগুলো আপনাকে একটু ভালোভাবে পড়তে হবে। তারপরে গুরুত্বপূর্ণ টপিকস, কিছু গ্রামার অংশ যেটা রয়েছে অর্থাৎ ব্যাকরণ যেটা রয়েছে এখানকার কিছু গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে যেটা আপনাকে অবশ্যই অবশ্যই জানতেই হবে, এই গুরুত্বপূর্ণ টপিকস। তারপরে বিসিএস, চবি, ঢাবি, রাবি, এই যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে এই প্রশ্ন ব্যাংকটা আপনাকে অনেক ভালোভাবে শেষ করতে হবে। এই প্রশ্নগুলো পড়ার মাধ্যমে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন করা হয়ে থাকে সেটা সহজেই বুঝতে পারবেন। আর এগুলো প্রশ্ন ব্যাংক থেকে 40 থেকে 45% প্রশ্ন রিপিট হয়। ভাইয়া প্রশ্ন কি হুবহু আসে? এরকম হুবহু কিছু আসে এবং স্টাইলটা ফলো করা হয়, এরকম স্টাইল থেকে প্রশ্ন এসে থাকে। সো আমরা বলতে পারি যে 40 থেকে 45% প্রশ্ন কি হয়ে যায়, হুবহু বা ওই টাইপ রিপিট হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আমরা নেক্সট দেখি। নেক্সট এখানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের যে মুখস্থ টপিকস এই সম্পর্কে কিছু বলা হয়েছে। তো প্রথম পত্রে এখানে বলা হয়েছে যে নাটক, উপন্যাস, গদ্য পদ্য যেটা রয়েছে এগুলো আপনার কি করতে হবে, ভালোভাবে কমপ্লিট করতে হবে। এখানকার কি পড়তে হবে আপনাকে, ইম্পর্টেন্ট যে লাইনগুলো রয়েছে, ইম্পর্টেন্ট যে লাইন আপনি যখন প্রশ্ন ব্যাংক পড়বেন তখন আসলে বুঝতে পারবেন যে কি ধরনের প্রশ্ন করা হয়েছে এর আগে। এই অনুযায়ী গুরুত্বপূর্ণ যে লাইনগুলো রয়েছে এগুলো আপনাকে অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তারপরে এই যে টপিকস গুলো রয়েছে এখানে উপন্যাস, নাটক, গদ্য পদ্য, এগুলো কি পড়তে হবে, শব্দার্থ পড়তে হবে, উদ্ধৃতি পড়তে হবে। এগুলো আপনি টেক্সচুয়াল বুক যেটা রয়েছে টেক্সচুয়াল বুক থেকে ভালোভাবে কমপ্লিট করে নিতে হবে। তারপরে দেখেন লেখক ও পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি পড়ার মাধ্যমে আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন এই যে গদ্য পদ্য বা কবিতা বা গল্প যেটাই হোক না কেন সেটা অ্যাকচুয়ালি মূল ভাবটা কি, অনেক সময় মূল ভাব থেকে প্রশ্ন আসে যে এটা দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝানো হয়েছে বা কিসের দিকে ইঙ্গিত করা হয়েছে, এটা একটু ভালোভাবে দেখে নেবেন। তারপরে লেখক পরিচিতি, লেখক সম্পর্কে আপনার তথ্য জানতেই হবে। জন্ম মৃত্যু সাল আপনার নিজের মতো করে সুন্দর করে সিরিয়াল করে ক্রমিক অনুযায়ী সাজাবেন। আরেকটা ব্যাপার সেটা থাকে, সেটা হলো সাহিত্যকর্ম। সাহিত্যকর্ম, এই সাহিত্যকর্ম থেকে কিন্তু অনেক প্রশ্ন এসে থাকে। এই সাহিত্যকর্ম কিন্তু আবার কিসের মধ্যে পড়ে যায়, সাহিত্য বা লিটারেচার যেটা রয়েছে সেটার মধ্যে কিন্তু পড়ে যায়। তারপরে সাহিত্য যুগ যেটা রয়েছে সেটাও পড়তে হবে। এখানকার যে টপিকস গুলো দেওয়া আছে, এই টপিকস গুলো যদি আপনি সব কমপ্লিট করেন তাহলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনি সহজেই বাংলা ক্র্যাক করতে পারবেন। এটা জাস্ট একটা ইউনিভার্সিটির জন্য না, সকল ইউনিভার্সিটির জন্য। তারপরে বিভিন্ন ধরনের যে গান রয়েছে বা কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে উপন্যাস লেখা হয়েছে বা মুভি তৈরি করা হয়েছে, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো একটু দেখে নেবেন। অনেক সময় বাংলার মধ্যে জিকের যে কোশ্চেন গুলো সেগুলো দিয়ে দেয়। তারপরে আমরা দেখবো মুখস্থ টপিকস বা মেমোরাইজিং টপিকস যেটা, সেটার মধ্যে রয়েছে শব্দ অর্থ। এই শব্দার্থ এক্সট্রা আপনি কই থেকে পড়বেন, এটিএম নামে যে বুকটা রয়েছে বা আপনার কাছে অন্য যে কোনো যদি বই থাকে সে বই থেকে এই শব্দ অর্থগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। এবং এখানকার যে বিগত প্রশ্ন রয়েছে, বিগত এমসিকিউ গুলো সব ভালোভাবে শেষ করতে হবে। তারপরে বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, এই সবগুলোই আপনাকে কোথা থেকে পড়তে হবে, এটিএম বা আপনার কাছে যে বইটা রয়েছে সেখান থেকে পড়বেন। প্লাস বিগত বছরের যে এমসিকিউ, বিগত বছরের এমসিকিউ সবগুলো ভালোভাবে শেষ করে নেবেন। এখানে চাকরি পরীক্ষার এমসিকিউ, তারপরে বিসিএস বলতে পারি আমরা, তারপরে ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি যে প্রশ্ন ব্যাংক রয়েছে সেগুলোর আপনার সব বিগত কোশ্চেন এইখান থেকে পড়ে নিতে হবে, মুখস্থ টপিকস। আচ্ছা, তারপরে আমরা দেখি চলেন যে ভাইয়া আপনি তো বাংলা সম্পর্কে অনেক কিছু বলেন, ইংরেজি সম্পর্কে যদি একটু কিছু বলতেন। সেটা হইলো ইংরেজি 10টা বেসিক ক্লাস, এটা আপনাদের জন্য ফ্রি। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে নক দেবেন, তাহলে আপনাকে দিয়ে দেওয়া হবে। এখানে ইংরেজির একেবারে parts of speech, noun, pronoun, adjective, verb, tense সবগুলো ডিটেলস এখানে আলোচনা করা হয়েছে। এই ক্লাসগুলো করার মাধ্যমে আপনি 5 থেকে 6টা প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবেন সহজেই। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি নেক্সট, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের 10 সেপ্টেম্বর থেকে আমাদের তিনটা ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। ডিউ ফাউন্ডেশন 1, সেকেন্ড টাইম ফাউন্ডেশন 2 আর আমাদের BUP FASS FSSS foundation 1, এই তিনটা ব্যাচ শুরু হয়ে যাবে। আর ব্যাচ তো সবাই শুরু করতেছে, মেইনলি আমাদের আলাদা কি রয়েছে, আলাদা হইলো আমরা গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই এবং আমাদের ডিজিটাল বোর্ডের মাধ্যমে আমরা সবগুলো ক্লাস নেব সিআইসিএনসি। আপনি কিন্তু ক্লাস চলাকালীন সময় আমাদেরকে আনমিউট করে কোশ্চেন করতে পারবেন এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে। এখন যদি আপনি কোনো কিছু না বুঝতে পারেন তাহলে আপনাকে কিন্তু কমেন্ট সেকশনে যে কমেন্ট করতে হবে, বাট আপনি যখন ক্লাস করবেন আমাদের ক্লাস চলাকালীন আপনি আনমিউট করে কোশ্চেন করতে পারেন যে ভাই আমাকে একটু বুঝিয়ে দেন। এই যে দুইটা ব্যাচ রয়েছে, ডিউ ফাউন্ডেশন 1 এবং সেকেন্ড টাইমার ফাউন্ডেশন 2, এটা 2025 সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত ক্লাস চলবে। ধরেন এক সামনে সিইউ পরীক্ষা, সিইউ স্টাইলে ক্লাস হবে, are you পরীক্ষা are you স্টাইলে ক্লাস হবে, এরকম করে ফলো করা হবে। আর এটা শুধু বিইউপির জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর আপনি যদি আপনার সিটটা কনফার্ম করতে চান, জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করে নক দেবেন, তাহলেই হয়ে যাবে। আরো যদি ডিটেলস জানতে চান, এই যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আপনি নক দেবেন, তাহলে এই সম্পর্কে আপনাকে আরো ডিটেলস জানানো হবে।
আচ্ছা, তারপর আমি যদি মানে টিমমেট সম্পর্কে একটু বলি, Abir Mahmud, আশা করি আপনারা তাকে চেনেন, তার নেওয়াই ইংলিশ ওই বেসিক ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এখানে অ্যাকচুয়ালি কিভাবে পড়ানো হয়। তারপর তাসনিম আপু রয়েছে, পৃথা আপু, দিলরুবা আপু রয়েছে, দিলরুবা আপু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, পৃথা আপু ঢাকা ইউনিভার্সিটি, তারপর জারিন তাসনিম আপু।